ড্রেস যদি তুমি একজন নোট প্লেয়ার হয়ে থাকো তোমাদের যদি ভরপুর ফ্রি কালেকশন থাকে তাহলে কনগ্রাচুলেশন আজকে ফ্রিতে দেওয়া ড্রেসের এমন দশটি কম্বিনেশন দেখাবো যেগুলোকে গেমে গিয়ে তোমাদের ক্যারেক্টার যদি পড়াও তখন সবাই বলবে ভাই সাহ তোমার ড্রেস তো কাতেই খাতার না ইয়ার

কমলা কালারের টুপিটা নিচে মাস্ক অফশানে গিয়ে নীল কালারের মাস্ক টাকে পরতে হবে যেটা হলি ইভেন্ট এ দিয়েছিল আশা করি তোমাদের সকলের কাছে আছে এরপর ফেস প্যান্টে তোমরা নিজেদের ইচ্ছা মতো ফেস প্যান্ট লাগাতে পারো সবচেয়ে মেন হচ্ছে টপ এই কম্বিনেশনে যতগুলো তোমরা এখানে এই টি শার্টটাকে ইকুইপ করে নেবে এরপর প্যান্ট অপশনে তোমাদের একটু স্ক্রল করে করে দেখতে হবে একটা সাদা কালারের জার্সি প্যান্ট আমাদের ফ্রিতে দিয়েছিল ওইটাকে ইকুইপ করে নেবে এটা একটা ফ্রি স্টাইল ড্রেস কম্বিনেশন হতে চলেছে উপরের পার্ট গুলো জোস লাগবে যাচ্ছে এরপর জুতা অপশন তোমাদের যে কোনো একটা হোয়াইট শু সিলেক্ট করতে হবে এই হোয়াইট শুটা কম বেশি সকলের কাছেই আছে কারণ এটা এফএফ টোকেনে ফ্রি দিয়েছিল তো তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে একটু কমেন্টে বলে দিও এখানে আমি যতগুলো আইটেম ব্যবহার করেছি প্রত্যেকটা আমাদের ফ্রি দিয়েছিল হয়ে গেল আমাদের ব্রাজিলিয়ান ফ্রিস্টাইল একটা ড্রেস কম্বিনেশন এই ড্রেস কম্বিনেশনটাকে যদি তোমরা পরে গেম খেলো তোমাদের হালকা হালকা মনে হবে তাই খুব ইজিলি ফাস্ট মুভমেন্ট করতে পারবে এবারে আছে আমাদের নাম্বার 9 থাকা ড্রেস কম্বিনেশনে প্রথমে হেয়ার অপশনে সিলেক্ট করতে হবে এই বায়োফ্রোজ বান্ডেলের চুলটাকে এটা আমাদের ম্যাজিক কিউবে ফ্রিতে দিয়েছিল যাদের কাছে এই ব্যান্ডেলটা আছে তোমরা একবার হলে এই কম্বিনেশনটাকে ব্যবহার করে দেখতে পারো এরপর মাস্ক অপশনে তোমরা এখানে কালো কালারের চশমাটাকে পরিয়ে নেবে এটা দেশি গ্যাংস্টার ব্যান্ডেলের চশমা একটা সময় দিওয়ালি ইভেন্টে আমাদের ফ্রিতে দিয়েছিল এরপর ফেস পেন্ট এটা লাগানো দরকারই নেই এমনি নর্মাল ক্যারেক্টারের মুখ সুন্দর দেখায় এর নিচে টপ অপশনে নিচের দিকে একটু স্ক্রল করে করে যেতে হবে কয়েক মাস আগে আমাদেরকে এফ টোকেনে একটা জ্যাকেট ফ্রিতে দিয়েছিল মনে হয় একেবারে নিচের দিকে রয়েছে আর একটু স্ক্রল করে দেখি এই যে এই মিনা সার্ভারের জ্যাকেট এটা বেশিরভাগ প্লেয়ারদের কাছে আছে লুকস এন্ড ডিজাইন পুরাই

স্পেন্ড ইউজ করতে পারো মেন হচ্ছে জামা তোমাদেরকে একটা গোল্ড রল এর পুরোনো জামা দেখাই এইটা তোমাদের আইডিতে যদি এই জামাটা থাকে তাহলে তোমরা এই প্যান্ট অপশানে গিয়ে একটা ব্ল্যাক প্যান্ট পরতে হবে তাহলে থাকে তাহলে ডিফল্ট আলোকের প্যান্ট ইউজ করতে পারো আলোকের যে ডিফল্ট প্যান্ট টা রয়েছে এটাকে ফ্রি ফায়ার এমন ভাবে ডিজাইন করেছে যে কোনো জামা কাপড়ের সঙ্গে ম্যাচ খাবে সো তোমাদের কারো কাছে যদি ভালো প্যান্ট না থাকে তাহলে তোমরা এই ডিফল্ট আলোকের প্যান্ট ব্যবহার করতে পারো এরপর জুতা অপশানে গিয়ে তোমরা হোয়াইট শু ব্যবহার করতে পারো berapa? Coba juta.

প্যান্ট লাগানোর দরকার নেই তোমরা এই কম্বিনেশনে যে কোনো ব্ল্যাক কালারের টি শার্ট শার্ট তোমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারো আমি এখানে সাজেস্ট করছি যে টি শার্টটা কালারের প্যান্ট ইউজ করতে পারো তোমাদের কাছে যদি ব্ল্যাক কালারের এইসব প্যান্ট না থাকে তাহলে তোমরা ডিফল্ট আলোকের প্যান্ট ইউজ করতে পারো এখন আমাদের প্যান্ট সিলেক্ট করা হয়ে গেছে এবার আমরা যাবো জুতা এই কম্বিনেশনে তোমরা যে কোনো হালকা টাইপের জুতা ব্যবহার করবে যেমন চটি জুতা তোমাদের কাছে যদি অন্য কালারের চটি জুতা থাকে তাহলে সেটা

আমাদের লিস্টের নাম্বার চারে থাকা ড্রেস কম্বিনেশন এটা একটা ফ্রি স্টাইল ড্রেস আপ কম্বিনেশন হবে তোমাদেরকে প্রথমে গোল্ড রয়েল এসেছিল এরপর মাস্ক আছে একটু নিচে দিয়ে গেলে দেখতে পাবো এই যে এই বান্ডেলটা এটার মাস্ক টাকে আমরা এখানে ব্যবহার করবো মেন হচ্ছে জামা তোমাদেরকে একটা গোল্ড এর জামা দেখাচ্ছি ওইটাকে তোমাদের পরাতে হবে এই যে সাদা কালারের জামা যারা একটু ওল্ড প্লেয়ার আছে তাদের কাছে আশা করি থাকবে এইটাকে তোমাদের পরাতে হবে এরপর প্যান্ট অপশনে ব্ল্যাক কালারের প্যান্ট পরাতে হবে তোমাদের কাছে যদি সাবির ভাইয়ের প্যান্ট থাকে তাহলে তোমরা ওটাকে ইউজ করতে পারো আর যদি ব্ল্যাক কালারের ভালো কোনো প্যান্ট না থাকে তাহলে তোমরা ডিফল্ট প্যান্ট ইউজ করতে পারো এরপর তোমরা নিজেদের পছন্দ মতো হোয়াইট একটা ব্যবহার করতে পারো এই সাদা কালারের বুট জুতা এটা সকলের কাছে আছে এটাকেও তোমরা ব্যবহার করতে পারো এখন আমাদের কম্বিনেশন পুরাই রেডি এখানে কিন্তু সবকিছু ফ্রি আইটেম পিছন থেকে লুকটা কিন্তু জোস লাগছে একটা মিডিয়াম মান্ডেল বেশি ভারীও না আবার বেশি হালকাও না তোমাদের আইডিতে যদি এই সব আইটেম থাকে তাহলে তোমরা এরকম একটা তাকড়া কম্বিনেশন বানাতে পারবে এবারে আসি আমাদের নাম্বার 3

কোন একটা হাফ প্যান্ট ইউজ করতে পারো এই লাল কালারের প্যান্ট আমি ইউজ করছি এটা আমাদের বাডি টোকেনে ফ্রি তে দিয়েছিল এরপর আছে জুতা জুতাতে তোমরা হোয়াইট অথবা চটি জুতা একটা ব্যবহার করতে পারো ফাইনাল লুক টা তোমাদের কাছে ম্যাজিক কিউবের এই বেগুনি কালারের চুলটাকে লাগাতে হবে এরপর মাস্ক অপশনে যে কোনো একটা চশমা লাগাতে হবে সেই ফ্রি তে দেওয়া ব্ল্যাক কালারের চশমাটাকে ব্যবহার করছি এরপর জামাতে গিয়ে জার্সি টাকে লাগাতে হবে এই লাল কালারের জার্সিটা এটা আমাদের ফ্রি তে দিয়েছিল এরপর প্যান্টে এই লাল কালারের প্যান্টটাকে করতে হবে এটা একটা সময় আমাদের ফ্রি তে দিয়েছিল এট দা লাস্ট জুতা তোমরা এই কম্বিনেশনে যে কোনো একটা চটি জুতা ব্যবহার করতে পারো তো ফাইনাল কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে যেতে পারো এই ছিল ফ্রি তে দেওয়া ড্রেসের ফ্রি স্টাইল 10 টি ড্রেস আপ কম্বিনেশন আজকের ভিডিওটা এই পর্যন্তই ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দাও আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে